আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন গ্লোয়াল স্কিনটি নিয়ে আর চিন্তায় আপনারা B R rank match, C S rank match খেলছেন কিন্তু মিশন কমপ্লিট করতে পারছেন না। এটার কোনো চিন্তার কারণ নেই, কারণ এই মিশনটি কমপ্লিট করা প্রচুর ইজি। তো গাইস, এই মিশনটি যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে আমার ফুল ভিডিওটি ওয়াচ করতে হবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে এবং আমার ভিডিওতে দেখানো জিনিসগুলো বা আমি যেইগুলো বলবো সেগুলো অনুযায়ী আপনারা ম্যাচে প্রয়োগ করলে আপনারা এই গ্লোয়াল স্কিনটি সম্পূর্ণ ফ্রিতেই ক্লেম করে নিতে পারবেন। তো ভাই আর বেশি দেরি করবো না, ভিডিও বেশি লম্বা করবো না। আমি আপনাদেরকে আমি বলছি এই গ্লোয়াল স্কিনটা আপনারা কীভাবে নেবেন। তার আগে ভাই আমার পাঁচশো সাবস্ক্রাইবার হতে মাত্র তিরিশটা সাবস্ক্রাইবার লাগে, আপনারা ভাই দেরি করছেন কেন? পাঁচশো সাবস্ক্রাইবার করে দেন না ভাই। তো গাইস, গ্লোয়াল স্কিনটা রিভিউ দেখে নাও তোমরা। গ্লোয়াল স্কিনটা কিন্তু সেই মারাত্মক লেভেলের, ফ্রিতে গেরিনা এরকম গ্লোয়াল স্কিন কোনো সময় দিবে না। তো গাইস, আমি মিশনের বিষয়টি এখনই তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি।
তো গাইস, এই মিশনগুলো কমপ্লিট করতে হলে আমাদের যা যা করতে হবে সেগুলো এখন আমি তোমাদেরকে বলবো। তো ভাই, প্রথম যে মিশনটা পাবে তোমরা সেটা হলো গিয়ে দশটা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। দশটা সিএস র্যাঙ্ক ম্যাচ যদি তোমরা খেলো তাহলে ইজিলি আমার মতন তুমি এই গ্লোয়াল স্কিনটি ফ্রিতে নিয়ে নিতে পারবে। সেকেন্ড মিশনটা যেটা আছে সেটা হলো গিয়ে পঁচিশটা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। পঁচিশটা সিএস র্যাঙ্ক ম্যাচ খেললেই তোমার এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এবং তুমি যদি C S rank, B R rank, clash squad যে কোনো জায়গায় তোমরা যদি পনেরোটা গ্লোয়াল ইউজ করতে পারো তাহলে তোমাদের থার্ড মিশনটিও কমপ্লিট হয়ে যাবে। তো ভাই থার্ড মিশন কমপ্লিট হওয়ার পর ফোর্থ ফোর্থ মিশনের জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো গিয়ে দশটা সি বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। দশটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেললে ইজিলি এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর ফিফথ মিশনটি কমপ্লিট করার জন্য আমাদের পঁচিশটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে। পঁচিশটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেললেই এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। ভাই প্রচুর ইজি মিশন। এই গ্লোয়াল স্কিনটা প্রচুর সুন্দর ভাই, তোমরা সবাই এই গ্লোয়াল স্কিনটা ক্লেম করে নেবে। ভাই ভিডিওর কোনো অংশ যদি একটুও তোমাদের কাছে ভালো লাগে তাহলে তুমি লাইক ও সাবস্ক্রাইব করে দাও।